কৃষ্ণ বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো সবাইকে জানাই গুড মর্নিং। তো আমি রাস্তা থেকে ভিডিওটা শুরু করছি, কারণ বাড়ি থেকে এন্ট্রি দিতে ভুলে গেছি। খুব তাড়াতাড়ি করে কাজটা সেরে স্নান করে এখন বেরিয়ে পড়েছিলাম বোলপুরের উদ্দেশ্যে। তো আজকে বুধবার, বোলপুরের বাজার অনেকটাই বন্ধ, কিন্তু আমরা এসেছিলাম কেকের দোকান। আজকে কিন্তু আমার বাবুর জন্মদিন আর জগন্নাথ দেবের স্নান যাত্রার দিন। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে।
হ্যাঁ হ্যাঁ, সাদাটা নেবো, বাট আসুক ওর বাবা।
বন্ধুরা, তোমরা হয়তো ভাববে যে দুটো প্যাকেট কেন? হ্যাঁ, আমরা কিন্তু দুটো কেকই নিয়েছি। আমি প্রথমে একটা পছন্দ করেছিলাম, তার ওর বাবা এসে কিন্তু আর একটাও নিয়েছে। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি তোমাদের ভিডিওটা দেখতে খুব ভালো লাগবে। তো আমরা এখন চলে এসেছি কেকের দোকান থেকে, চলে এসেছি জামা কাপড়ের দোকান। আজকে কিন্তু জামা কাপড়ের দোকানও বন্ধ ছিল, অনেক কষ্টে একটা খোলা ছিল। ওটা নিয়ে কিন্তু একদম চলে গেলাম বাড়ির উদ্দেশ্যে। কিন্তু এই যে আমাদের রেল গেট ক্রস করতে হবে প্রান্তিকের পথ থেকে। তো এসেই দেখি ট্রেন দাঁড়িয়ে।
হ্যাঁ হ্যাঁ, রোদেই বসে খাবে, প্রভুজি খাবে রোদে বসে।
রাধে রাধে, সবাই ভালো আছেন?
ভালো আছেন? এ দেখো আমাদের বার্থডে বয়।
তো বন্ধুরা, আমি বাড়ি থেকে স্নান করে এসেছিলাম বলে আর কিন্তু স্নান করিনি, একদম কিন্তু খাওয়া দাওয়ার পর বিকালে করব, কারণ আমাদের আসতে অনেকটা লেট হয়ে গেছিলো, প্রায় 11:30 নাগাদ বেজে গেছিলো। ভোগও লেগে গেছিলো বলে আমরা কিন্তু প্রসাদ পেয়ে নিচ্ছিলাম, কারণ আবার সন্ধ্যের জন্য রান্না বান্না আছে, প্রভুজিরাও এসছে।
यमुना जी तो कारी कारी राधा गोरी गोरी।
তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো।
यमुना जी तो कारी कारी राधा गोरी गोरी।
দেখ সবাই
वृंदावन में धूम मचावे बरसानेरी छोरी। रजधाम राधा जी की रजधानी लागे, राजधानी लागे। मने खारो खारो यमुना जी रो पानी लागे, मने खारो खारो यमुना जी रो पानी लागे।
বন্ধুরা, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পর কিন্তু আমরা সবজি আমান্য করতে বসে পড়েছিলাম। তো বাবা আর প্রভুজিরা কিন্তু সবজি আমান্য করছিল, আর এই যে আমি ওদেরকে একটু ডিস্টার্ব করছিলাম, ভিডিও করছিলাম বলে সবাই শুধু তাকাচ্ছে।
मीठी रस से भरियो रे राधा रानी लागे, महारानी लागे। मने खारो खारो यमुना जी रो पानी लागे, मने खारो खारो यमुना जी रो पानी लागे।
ভিডিও করছে।
কড়াই পুড়ে গেল, কড়াই পুড়ে। বাবুর জন্মদিনের ডেকোরেশন শুরু, ভাইয়ের মামা, বাবুর মামা ডেকোরেশন করছে, একা একাই করছে।
खाना नित मुरली में टेरे सुमरे बारंबार।
खाना नित मुरली में टेरे बारंबार।
আমরা কিন্তু বিকালে ভগবানের প্রসাদ খাচ্ছিলাম, তাই সবাই একটু হাসাহাসি করছিলাম।
कोटिन रूप धरे मनमोहन तौ न पा।
এরপর কিন্তু আমি স্নানও করব, কারণ সন্ধ্যের জন্য রেডি হব। তো চলো বন্ধুরা, আমি কিন্তু শাড়ি টাড়ি পরে রেডি হয়ে গেছি। এবার কিন্তু ভগবানের আরতি হবে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় মহাপ্রভু। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ, জয় নিতাই।
সঙ্গে যাবে। কর্মের ঝুলিতে যেটুকু, আর যদি আপনার কর্মের ঝোলা যদি ফাঁকা থাকে তাহলে আপনি খরচা কি করে করবেন? তার জন্য এক ফোঁটা রক্ত যদি মারতে গিয়ে যদি এক ফোঁটা রক্ত যদি ভূমিতে পড়ে যায়, তারপর নারদ মুনি বর্ণনা করেছিলেন,
বন্ধুরা, বাইরে কিন্তু এখনো হরি কথা চলছে, আর ভিতরে কিন্তু ভগবানের ভোগ লাগানো কমপ্লিট হয়ে গেছে। তো চলো, দাদুভাই এখন প্রসাদী মালা কিন্তু প্রভুদেরকে দিচ্ছে। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো। এরপর কিন্তু ভগবানকে প্রসাদের যে কেকটা আছে ওটা কিন্তু বাবু কেকটা কাটবে। তো চলো ভিডিওটা কন্টিনিউ তোমরা দেখতে থাকো।
তারপর নারদ মুনি বর্ণনা করেছিলেন কিভাবে
বন্ধুরা, এরপর কিন্তু কেক কাটিং করা হবে, কারণ ভগবানের ভোগ অলরেডি লেগে গেছে।
ময়দানব অসুরদের জন্য
তো আমি কিন্তু আর ভিডিওটা বড় করছি না।
ত্রিপুর নির্মাণ করেছিলেন।
তো চলো সবাইকে আজকের মতো tata, good night, Hare Krishna.
Yamuna ji तो कारी कारी राधा गोरी गोरी।
আবার দেখা হবে তোমাদের সাথে পার্ট 2-তে।
यमुना जी तो कारी कारी, राधा गोरी गोरी, वृंदावन में धूम।